আমার বাসায় গরমের সিজনটাতে ডিমের এই ঠান্ডা রেসিপিটা প্রায়ই রান্না করা হয়। ফুটন্ত গরম পানির মধ্যে ফেটে নেওয়া ডিম এভাবে ছেড়ে দিয়ে একদম মজার একটা রেসিপি তৈরি করা যায়। আর এই রেসিপিটা যেটা হয় হচ্ছে ভাতের সাথেও খুবই ভালো যায়, অ্যাট the same time রুটি পরোটার সাথেও কিন্তু জমে যায়। তো সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করব, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো প্রথমেই একটা বাটির মধ্যে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে থাকার ভেজাল নাই কিছু না, জাস্ট ফ্রিজ থেকে বের করে বাটির মধ্যে ভেঙে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম লবণ আর দিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। এখন এই সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে ফেটে নিব। তো ফেটে নিয়ে এই মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে আমি প্রায় 1 লিটার পরিমাণ এখানে পানি নিয়েছি। তো পানির মধ্যে যখন খুব সুন্দরভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। আমি প্রায় 1 থেকে 2 চা চামচের মতোই ব্যবহার করেছি। এখন চুলার জালটা যেটা করব মিডিয়ামে রেখে এই যে আমার ফেটে নেওয়া ডিমটা আমি আস্তে আস্তে করে হচ্ছে গরম পানির মধ্যে বা ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম ঝপাং করে সব ঢেলে দিতে যাবেন না, একটু একটু করে ঢেলে দিবেন, তাহলে দ্রুত কুক হয়ে যাবে, বেশি সময় ওয়েট করতে হবে না। তো চুলার জালটা এখন বাড়িয়ে দিয়েছি এবং এভাবেই আমি ডিমটা এই গরম পানির মধ্যে সিদ্ধ করে নিব। ঘড়ি ধরে 4 থেকে 5 মিনিট এই গরম পানির মধ্যে ডিমটা সিদ্ধ করে নিলেই হয়ে গেল। তো এক পাশ আমার হয়ে গেছে। আমি যেটা করব এখন হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে আমি এই ডিমটাকে উল্টিয়ে দিচ্ছি যাতে করে ওপরের দিকটাও একটু কুক হয়ে যায়। তো ওপর নিচ মিলিয়ে মাত্র 5 মিনিট মতো সিদ্ধ করলেই হয়ে যাবে। এখন একটা স্ট্রেনার ব্যবহার করে আমি গরম পানি থেকে ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেছে। এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি এবং নেক্সট প্রিপারেশনে আমি চলে যাচ্ছি। এই পর্যায়ে একটা কড়াই আমি চুলাতে বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে নিয়ে নিলাম হচ্ছে সরিষার তেল। এখানে 3 টেবিল চামচ মতো সরিষার তেল আমি ব্যবহার করেছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো গরম মশলা, জিরা, তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। কিছু সময় ভেজে নিব, যখন নাইস একটা স্মেল বেরোবে তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 কাপ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন করে ভেজে নিব, অর্থাৎ বেরেস্তা করে ভেজে নিব। তো ওটা একটু বেরেস্তা হতে থাক, আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। সেটা হচ্ছে হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে আমি 2 চা চামচ দিয়ে দিলাম আর তার সাথে হাফ কাপ মতো পানি ব্যবহার করেছি। সবগুলো উপকরণ একত্রে মিক্স করে নিব। আর এইভাবে মশলাটা ব্যবহার করলে যেটা হয়, বাটা মশলার মতো টেস্ট পাওয়া যায় আর তরকারির কালারটাও অনেক সুন্দর হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এইদিকে আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর ওই যে স্পেশাল সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে কিছু সময় আমি কষিয়ে নিব এই পেঁয়াজের সাথে মশলাগুলা। তারপরে ব্যবহার করছি হচ্ছে টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো ইউজ করেছি, ছোটো ছোটো পিসেস করে কেটে দিয়েছি। তো এখন যেটা করব, সব কিছু একত্রে একটু কিছু সময় কষিয়ে নিব। যখন দেখবেন চারিপাশে তেল মানে ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে লবণ। এখানে 1 চা চামচ ব্যবহার করেছি। আর লবণটা একটু বুঝে দিবেন, কারণ আমরা কিন্তু ডিমেও আবার লবণ ইউজ করেছি, ঠিক আছে?
এখন কড়াইয়ের মশলার মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি, যেটা একটু আগেই সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন এই মশলার মধ্যে ডিমটা আমি কিছু সময় কষিয়ে নিব যাতে ডিমের স্মেলটা চলে যায়। তো হয়ে গেছে। এখন আমি একটা স্পেশাল ভেজিটেবল অ্যাড করছি, সেটা হচ্ছে তরি। আপনারা অনেকেই হয়তো এই ভেজিটেবলটা চিনেন, কিন্তু যারা চিনেন না তাদের সুবিধার জন্য এই ফুটেজটা অ্যাড করেছি, আপনারা চাইলেই স্কিপ করতে পারেন। এনিওয়ে, তো এই সবজিটা গরমের জন্য ফার্স্ট ক্লাস একটা ভেজিটেবল। আর হচ্ছে যে এটা আমার বাসায় প্রায়ই খাওয়া হয়, আম্মু এটা অনেক মজা করে রান্না করে। তো আমি খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে ছোটো ছোটো পিসেস করে, অর্থাৎ এই যে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই ভেজিটেবলটা একটু মিষ্টি মিষ্টি টেস্ট হয়, খেতে আমার অনেক ভালো লাগে। এভাবে ডিম দিয়ে রান্না করলে তো লাজবাব হয়। তো যাই হোক, ডিমের মধ্যে এই সবজিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু আর কোনো পানি অ্যাড করবো না, কিছু না। চুলার জালটা একবারে লো টু মিডিয়ামে করে দিয়েছি আর 5 মিনিট মতো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন 5 মিনিট পর এই যে এই ভেজিটেবল থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। তো এই জন্যই আমি আর পানি অ্যাড করিনি, কারণ এই ভেজিটেবলে অনেক পানি থাকে। তো এখন আমরা ব্যবহার করছি হচ্ছে যে লবণ আমার টেস্ট অনুযায়ী, আর কতগুলো কাঁচামরিচ ফালি করে রাখা ব্যবহার করেছি। আর লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা প্রায় হাফ চা চামচের মতো, আর ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সবজিটা রান্না করতে বেশি সময় লাগে না, একটু কিছু সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, একবারে গলে যায়। তো ডিমের সাথে দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে মিক্স মশলা হয়ে গেছে। ব্যাস, আমার 100% কাজ কমপ্লিট। ডিমের তরকারি একবারে রেডি, গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। আর এই তরকারিটা একটু মাখা মাখা টেক্সচার থাকবে। চুলার জাল অফ করে দিয়েছি। আর এটা পানি লাউয়ের মতো কিছুটা টেস্ট করে। পানি লাউ যেরকম ঠান্ডা একটা তরকারি, এটাও same. So enough for today, আবার দেখা হবে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।